একটা কথা মাথায় রাখবেন যদি কোনো ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়ে যদি আপনি আপনার মা থেকে যদি সিটকে পড়েন পৃথিবীর সবচাইতে বড় বরকত থেকে আপনি শিখকে পড়ুন এটা করা যাবে না কখন মাকে ভাত দেয় না মার পাশে দাঁড়ায় না এই না ধরে মাহফিল ছিল গত বছর একজন বৃদ্ধা মা বাহাত্তর বছর বয়স আমার কাছে ভাঙ্গা ভাঙ্গাতে একটা চিঠি লিখেছেন আমাকে বলেছেন হুজুর আমার বয়স বাহাত্তর বছর তিনটা ছেলে একটা মেয়ে মেয়েকে বিয়ে দিয়েছি তিনটা ছেলে বিয়ে করে নিয়েছে এই তিনটা ছেলের ঘর আমার ঘরের চতুর পাশে আমার বয়স বাহাত্তর বছর এই বুড়া বয়স আমি নিজে রান্না করে খাই আর আমার ছেলেদের ঘর থেকে যখন রান্না বান্না হয় সে রান্নার খান এসে আমার নাকে ধাক্কা খায় হুজুর দোয়া করবে আমার সন্তানদের কুরিজাটা যেন নরম হয়ে যায় আমার বন্ধুগণ অথচ সেই মা যখন ওই সন্তান চারটা যখন ছোট ছিল ওই সন্তান চারটা যখন ছোট ছিল যখন কে কে করে কাঁদত শীতের মধ্যে ঘন ঘন পেশাব পায়খানা করে দিত সেই কঠিন সময়গুলোতে মা এক হাড়ি রেঁধেছেন না চার হাড়ি রেঁধেছেন এক হাড়িতে খাওয়াইছেন এক হাড়িতে মা চার সন্তানকে খাওয়াতে পারলেন কিন্তু চার চড়হারিতে একবার খাবার জোটে না আমি কি কি বলছি বল বলছি মাকে ভাগ করে নেয় মাকে কি করে না ভাগ করে না ভাগ করে নেয় তোর কাছে 7 দিন তোর কাছে 3 দিন তোর কাছে আস্তে তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন করে ভাগাবাগি কিনা ভাগাবাগি এখানে তার মন যে ঘরে যাবে সেই ঘরে মা যাবে যে ঘরে মা দেবে সেই ঘরে কি এগুলো আপনি কি জানেন মা যদি সিগনাল দেন আমার সন্তান ভালো আল্লাহ বলবেন আমার এই বাদ্দ ভালো বাপ যদি বলে যে আমার ছেলেটা ভালো আল্লাহ বলবেন এই বাপা আবার ভালো রাত তিনটার দিকে আমি গত বছর একটা মাহফিলের স্মৃতি চালন করছি রাত তিনটার দিকে আমার সঙ্গে দেখা হয় না বহুদিন মাহফিলে যাই বিভিন্ন জায়গায় যাওয়া হয় তিনটার দিকে আমি মাহফিল করে মাকে ফোন দিলাম একটার দিকে মা আমি আসতেছি বুড়া মানুষ বাবা আসবা তুমি হ্যাঁ মোটামুটি চারটা বেজে গেল দরজায় গিয়ে নক করলাম চট করে দরজা খুলে দিয়েছেন বললাম মা তুমি কি ঘুমাও নাই মা বলতেছে বাজার তুই কি খাবি আমার তো টেনশন হয়েছে রান্না বান্না করছি কিন্তু আপনি তিন চার দিকে আপনার বউকে যদি বলেও যদি বলেন আমি আসতেছি চারটার দিকে আসতেছি রান্না বান্না করবা ঠান্ডার মধ্যে রান্না বান্না করা যায় একটা মানুষ কোনদিন সন্তানের কাছে অভিযোগ কখনো দেয় না তিনি হলেন মা শাড়ি দিবেন না কোনো ক্লেম নাই কোনো কিছু কিনে দিবেন না কোনো ক্লেম নাই কিন্তু আপনি যদি কম দামের শাড়িও যদি কিনে দেন কম দামি কোনো কিছু যদি নিয়ে যান সেই মাটা সেই শাড়িটাকে এক ওকে দেখায়ার বলে জানো আমার ছেলেতে তো কাপড়টা আমার দিয়েছে খুব খুশি মা খুশি হয়ে যান কিন্তু আপনি বউকে আপনি চার বারে পেটা স্বর্ণের চেন দিয়েছেন বলবে তুমি আমার এই كده কি সেন দিলা ওকে বারে ছয় বারে স্বর্ণের চেন দিয়েছে ভাইয়ের জন্য আপনি একটা কিনে দিয়েছেন সে বলবে আমার ভাই কি কিনে আনছে দাম কম পৃথিবীর আপনি কোন মানুষকে খুশি করতে পারবেন না কিন্তু মা এমন একটা সম্পদের নাম যার হারিয়েছে সেই তো সেই তো বুঝতেছে সেই তো টের পাচ্ছে কিন্তু আপনার মার কাছে গিয়েছিল আপনি সামনে গিয়ে শুধু যদি বলেন মা তোমার জন্য একটা আপেল কিনে আনছি মা আপেলটা দেখে বলবে দে আপেলটা আমার হাতে দে সুই দিয়ে বটি দিয়া কেটে কেটে টুকরো টুকরো করে বলবে বাজান তোর মুখটা শুকনা তুই খা তুই বেঁচে থাক জুড়ে বলি সুবহান আল্লাহ নিজের মুখে কোনো কিছু না তুলে সন্তানের মুখে তুলে দেখ একমাত্র কে আল্লাহ শুধু মানুষের মধ্যে না প্রাণীগুলোর দিকেও তাকান আপনি এতগুলো খাবার নিয়ে সবগুলো খাবার একটা পাখি তার বাচ্চাগুলোকে খাওয়ায়

এটা এত খরচ করিস কে ধবকারে উল্টা ঠিক কিনা পৃথিবীতে দুজন মানুষকে কম দিয়ে সন্তস্ত করা যায় সে দুজনকে বলেন কে মা বাবা আসুন না আমরা চেষ্টা করি হক গুলো আদায় করার জন্য জি বাবার কথা বলা দরকার না কে জানে কি করলে এখানে আচ্ছা একটা প্রশ্ন করি মা বলো না বাপ বলো মায়ের দাম যে বেশি মা কি বা এখন কার দাম বেশি ইমামের দাম বেশি না মসুরের দাম বেশি পরিবারে গন্ডগোল লাগছে একটা বিচারে বসবে ছেলে মেয়ে স্বামী স্ত্রী সব বসছে বিচারপতি বাপরে করতে হয়নি তারপরে মা ডেলিভারি যন্ত্রণা সহ্য করেছেন করতে হয়নি পেটে ধারণ করা কিছু কষ্ট যারা বাবা হয়েছে তারা কিন্তু স্ত্রীর দিকে তাকালো অনেকটা টের পান কষ্টটা কি একটা জীবিত মানুষ আরেকজন জীবিত মানুষের পেটে টানা নড়চড়া হয় না ডাক কাত হলে বাপ কাত হয় না বাপ কাত হলে চিত হয়ে শোয়া লাগে পিঠ লেগে যায় ভিতরে শুধু খেলে সাড়ে চার হাজার বার মার করে যায় কি আমরা লাথি মেরেছি পা কত হাজার বার সাড়ে চার হাজার বার সায়েন্স বলছে নয় মাসে সে মার হক আপনি কি দিয়ে আদায় করবেন আপনার জ্ঞান চামড়া তাও হবে না এক ফোঁটা ঋণ শোধ হবে না এক ফোঁটা দুধ ঋণ শোষণ হবে আসুন সে আব্বা মার সঙ্গে আমরা ভালো আচরণ করা শিখি আর যদি পারেন বউকে পিটা দেন কি বউকে পিটানো যাবে মাদের করে যে তখন পারে না হুজুর যতক্ষণ তো লাইন ভালোই জিবে আপনারা এদিকে আসেন যারা যে বউ নামাজ না পড়া আপনি কি করবেন হ্যাঁ চোখ রাঙিয়ে বলবেন চোখের ভাষায় কথা বলবেন বউকে মারার লোক তো খুব ভালো না যারা সমাজে বউকে মারে তারা সমাজের খুব প্রশংসা আছে না তাদের লোক তো খুব ভালো বউকে পিঠায় এটা খুব প্রশংসা

আমাদের আয়সা বলেন রসুল আমাকে মাঝে মাঝে হাত পাটি বেঁধে দিতেন সুমারলা বললেন না সেবা করতে চারটা কারণে মারা যাবে নাম্বার ওয়ান স্ত্রী যদি নামাজ না পড়েন নাম্বার টু রোজা যদি না রাখেন নাম্বার তিন যদি কি বলে স্বামীর যদি আনুগত্য না করেন নাম্বার চার সে যদি সদীপ্তের যদি সদীপ্তের মর্যাদা যদি না রাখে সদিত্র হক জিদা দাই না করে সদিত্র জিদা না রাখতে চায় পর্দা যদি না থাকে এই চারটা কারণে স্বামী তার স্ত্রীকে মারতে পারবে তো মারার ক্ষেত্রে শক্ত হলো পকেটে যে মেসওয়াক থাকে ছোট ছোট 9 ইঞ্চি মেসওয়াক এই 9 ইঞ্চি মেসওয়াক দিয়ে তাকে মারতে পারবেন তবে মুখে নয় নাকে নয় কপালে নয় মুখে নয় 9 ইঞ্চি মেসওয়াক দিয়ে যদি কোনো মানুষ কোনো মানুষের সামনে গিয়ে তার মুখে মারতে নাই দেখে কি বলবে মারে না সহাক করে

নামাজ কায়েম করবে জি যারা নামাজ কায়েম করবে নামাজ পড়বে এবং নামাজ কায়েমের যারা সংগ্রাম করবে আমার দেশে কি নামাজ কায়েম আছে আমার দেশে কি নামাজ কায়েম আছে নামাজ কায়েমের সংগ্রাম করা ফরজ নামাজ কায়েমের সংগ্রাম করা কি ফরজ এটা দুই নাম্বার নাম্বার 3 হলো ওয়ান ফিকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়া যারা আল্লাহর পথে খরচ করে গোপনে প্রকাশে গোপনে প্রকাশে। বাম হাত দিয়েছে ডান হাত জানে না ডান হাত দিয়েছে বাম হাত জানা না আল্লাহ পাক বলছেন আমি তাকে আর শাসিবের ছায়ে জায়গা করে দেব জোরে বলে সুবহানাল্লাহ শেষ ও অটো বাসের মতো হয়ে গেল এরকম শ্রোতাই তো দরকার আলহামদুলিল্লাহ উনি ফজর পর্যন্ত থাকতে রাজি আছে জি আলহামদুলিল্লাহ মাহফিল প্রত্যেক বছর হোক সবাই চান না ইনশাআল্লাহ আল্লাহ তুমি মাহফিলকে কবুল করো জোরে বলি আমিন এটা প্রশ্ন আসছে অন্য মানুষের সম্পদ বা জমি জোরপূর্বক দিকে দখল করে খায় এর সম্পর্কে আল্লাহর শাস্তির সম্পর্কে কঠিন আচ্ছা হ্যাঁ সম্পদ যদি কেউ এক বিগত পরিমাণ বহর شریفের হাদিস আসছে যে যদি কেউ কারো সম্পদ যদি এক বিগত পরিমাণ সম্পদ যদি কেউ কারো জোর দখল করে কিয়ামতের দিন আল্লাহ পাক তার উপরে সাততম আসমান জমিন চাপায়ে দেবে যখন না বিল্লাহ নাউজ আবার কারো জমিতে না হারতে দেওয়া আপনার সম্পত্তি কিন্তু আপনি হারতে দিচ্ছেন না খটামাততেছেন খটামারা রক্ত বন হয় সুজা অনন্ত সরব নাই আসে না কিন্তু আপনি হাতে দিচ্ছেন না কিন্তু কাকে হাতে দিচ্ছেন না কার বান্দা কোন কার বান্দা আর জমিটা বলো তো কার আল্লাহর আজকে সিএসআরএস ইমার এরানো হয় আজকে আপনার নামে আছে কিন্তু মুলত জমির মালিকানা কার আপনার আপনি আল্লাহর নামে কাটকা রাখতে পারেন না কিন্তু জমিয় জবরদখল এই সমস্ত কাজগুলো ইমানদার কখনো করতে পারে না আল্লাহ পাক তুমি সবাইকে বোঝার তৌফিক দিয়ে দাও আল্লাহ তুমি আমাদের এই মাহফিলকে তুমি আল্লাহ কবুল করে নাও আমিন মাদ্রাসা আড়াইশো ছাত্র আজকে দশ জন ছাত্রের মাথায় দস্তার বন্দি হলো দশ জন হাফেজ কোরআন যার সিনায় কোরআন থাকে আল্লাহ তার স্পেশাল বান্দা আল্লাহ বলেন কি বান্দা বলেন স্পেশাল বান্দা তাদের আল্লাহর একদম নির্বাচিত বান্দা হাফেজদেরকে সম্মান করবে। আল্লাহ নিজেও হাফেজ

أعطني ان سبحانك اللهم وبحمدك أشهد لا إله إلا أنت أستغفرك وأتوب إليك